আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন কি নিয়ে চলে আসছি, আপুদের জন্য লং গাউনের কালেকশন নিয়ে চলে আসছি, খুবই কম প্রাইসে দিব, মানে একদম স্টুডেন্ট বাজেটে, ঠিক আছে, কল্পনার বাইরে। তো এটা হচ্ছে একটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে কালেকশনটা দেখে নিন। আপনারা কিন্তু তাদের থেকে অনলাইনেও পারচেস করে ফেলতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে পারচেস করে নেবেন। এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, যদি যারা ঢাকার বাইরে নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা। ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। এটার স্লিভসটার ডিজাইনটা খুবই সুন্দর, সাইজ পেয়ে যাচ্ছেন হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ। এখন আমি কালারগুলি দেখিয়ে দিব, তারপরে প্রাইসটা বলে দিব। প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কিন্তু, জাস্ট দেখেন, এটার মধ্যে এই কালারটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এই যে এইটা দেখেন, লং হচ্ছে পঞ্চাশ এবং বাহান্ন, ঠিক আছে, পঞ্চাশ বাই বাহান্ন। এটা খুবই সুন্দর। এখানে কিন্তু আবার এই যে কুচি করে দেওয়া, তো আপনার পরার পর এখানে একটু ফুলে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নেক্সট আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এগুলো যারা হিজাব পরেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে, এটা নিয়ে হিজাব পরে নেবেন, খুব সুন্দর লাগবে। এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন, এইটা খুবই সুন্দর কিন্তু একটা কালেকশন, বেল্ট পেয়ে যাচ্ছেন এবং একদম লং, আমি ধরছি বুঝতে পারতেছেন। আর এখানে দেখছেন এই যে কুচিটা, এটা কুচিটা দেওয়ার জন্য এই যে এখানে ফুলে থাকে না, এখানে পরলে এইভাবে ফুলে থাকবে, খুবই সুন্দর। এই এই জিনিস, এই কালারটা আমার খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে আরেকটার মধ্যে, অলিভের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা। আপনারা কিন্তু শপেও পারচেস করতে পারবেন এবং আপনারা কিন্তু হোলসেলেও নিয়ে নিতে পারবেন। যারা বিজনেস করেন তারা কিন্তু এখান থেকে হোলসেলেও নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এগুলি গাউনের মধ্যে। এই যে এটা একটা ছিল, তো এটা লাস্ট ছিল। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে তামিম গার্মেন্টস। আপনারা যারা শপে আসবেন তারা চলে আসবেন চন্দ্রিমা চন্দ্রিমা মার্কেটের নিচতলায়, শপ নাম্বার হচ্ছে দশ। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সব কিছু শুনে পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।